আজকে একটি খুব সুন্দর সহজ ডিজাইন নিয়ে এসেছি তোমাদের জন্যে। দেখো, মার্জিন থেকে আটটি ঘর গুনে গুনে আটটি ঘর ছেড়ে দিয়ে আমি সেলাই শুরু করেছি। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর, বাঁদিকে একটি ঘর বাড়িয়ে নিয়ে দেখো তিনটি ঘর, এবারে চারটি ঘর, এবারে পাঁচটি ঘর। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচ ঘর, এটি আমার ছ নাম্বার লাইন, এখানেও পাঁচটি ঘর আছে। আবারও একটি ঘর বাদ দিয়ে আবারও পাঁচ ঘর সেলাই করব। এটা আমার সাত নাম্বার লাইন। আবারও একটি ঘর ছাড়িয়ে দিয়ে ছেড়ে দিয়ে আমি পাঁচটি ঘর সেলাই করব। এটা আমার আট নাম্বার লাইন। এই আট নাম্বার লাইন কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবারও একটি ঘর ছেড়ে দেবো এবং এখানে আমি চারটি ঘর সেলাই করব। অর্থাৎ ন নাম্বার লাইনে এসে চারটি ঘর সেলাই করতে হবে। দশ নম্বর লাইনে এসে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব।
এবারেও একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এটি এগারো নম্বর লাইন এবং বারোতম লাইন বা শেষ লাইনে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। একটা বরফির মতো সেলাই কমপ্লিট হলো। ঠিক একই রকমভাবে অন্য আরেকটি কালারের উল দিয়ে একই রকমভাবে সেলাই করতে হবে। প্রথমে একটি ঘর, তার উপরে দুটি ঘর, তার উপরে তিনটি ঘর, এবারে চারটি ঘর এবং এটা চার নাম্বার লাইন। এবারে পাঁচটি ঘর এবং এটা পাঁচ নাম্বার লাইন। ছ নাম্বার লাইনে এসে একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। সাত নাম্বার লাইনে এসেও একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। আট নাম্বার লাইনে এসে একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করব। ন নম্বর লাইনে এসে একটি ঘর ছেড়ে দিয়ে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দেব, তিনটি ঘর সেলাই করব। এটা দশ নাম্বার লাইন। সবশেষে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব। এটাও এগারোতম লাইন এবং বারোতম লাইনে এসে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করব। এইভাবে পরপর একটি লাইন কমপ্লিট করে নিতে হবে। এবারে শুরুতেই যেখানে একটি ঘর সেলাই করেছিলাম ঠিক তার পাশে এবার ডান দিকে সেলাই করছি একটি ঘর, ডান দিকে ঘর বাড়িয়ে নিয়ে একটি ঘরের ওপরে দুটি ঘর, তার উপরে তিনটি ঘর। ঠিক বাঁদিকে যেমন সেলাই করেছিলাম ডান দিকেও একই রকমভাবে সেলাই করতে হবে।
এখানে চারটি ঘর, এবারে পাঁচটি ঘর, একটি ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচ ঘর, এটি ছ নাম্বার লাইন, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর, এটা সাত নাম্বার লাইন, এটি আট নাম্বার লাইন, একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করছি। এবারে বাঁদিকের থেকে একটি ঘর ছেড়ে দিচ্ছি এবং ডান দিকে একই লেভেল বরাবর সেলাই করে যাচ্ছি। এখানে চারটি ঘর, আবারও এক ঘর ছেড়ে দিয়ে তিন ঘর সেলাই করব, একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর সেলাই করব, সবশেষে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করতে হবে। এভাবেও সেলাই করা যাবে। প্রথমে পাঁচটি ঘর, দেখো সাদা যে সুতো দিয়ে পাঁচটি ঘর সেলাই করা আছে তার পাশেই পাঁচটি ঘর আমি সেলাই করছি। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও পাঁচ ঘর সেলাই করব। এইভাবেও আট আটটি লাইন সেলাই করা যেতে পারে, তাহলেও একই রকমভাবে ডিজাইন তৈরি হবে। দেখো পাঁচটি ঘর সেলাই করছি, আবারও একটি ঘর ছেড়ে দিয়ে পাঁচটি ঘর সেলাই করতে হবে। এইভাবেও ডিজাইনটি কমপ্লিট করা যাবে। এখানে আটটি লাইন আছে, পাঁচটি করে ঘর, এখানেও পাঁচটি ঘর, আটটি লাইন সেলাই করতে হবে। তাহলে ডিজাইনটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে। নতুন সাবস্ক্রাইবার, নতুন যারা বন্ধু আমার, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Thank you.